রবিবার কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে পালিত হল ঊনকোটি জেলা ভিত্তিক প্রজাতন্ত্র দিবস। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে কুচকা আওয়াজ ও অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। জেলা ভিত্তিক প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী সহ উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা। এদিন প্যারেড, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ড প্রদর্শনীর মাধ্যমে সাড়ম্বরে পালিত হয় ঊনকোটি জেলা ভিত্তিক প্রজাতন্ত্র দিবস। এই সাধারণতন্ত্র দিবসে এই অনুষ্ঠানকে ঘিরে রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে ছাত্রছাত্রী সহ সমস্ত অংশের নাগরিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রজাতন্ত্র দিবস পালনের তাৎপর্য তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়। সেই সাথে কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেশের অগ্রগতি নিয়ে আলোচনা করেন তিনি। একই সাথে কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় রাজ্যের ক্রমবর্ধমান অগ্রগতি ও উন্নয়নমূলক কাজকর্মের পরিসংখ্যান ভিত্তিক তথ্য তুলে ধরেন মন্ত্রী।
এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে আমাদের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং জনজাতি কল্যাণ সহ সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের রাজ্য কৃষি প্রধান রাজ্য। কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ইতিমধ্যে আমাদের রাজ্যে দু লক্ষ সাতাত্তর হাজার কৃষক পরিবারের অ্যাকাউন্টে এখন পর্যন্ত সাতশো নব্বই কোটি টাকা জমা হয়েছে। প্রধানমন্ত্রীজি ফসল বীমা যোজনায় তেরো লক্ষ সাতানব্বই হাজার চারশো সত্তর জন কৃষক জমির বীমার আওতায় এসেছে। রাজ্যের কৃষকদের মধ্যে তিন লক্ষ ষাট হাজার দুশো তিরাশি জন কৃষককে ক্রেডিট কার্ড দেওয়া বিতরণ করা হয়েছে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত এক হাজার নশো উনিশ কোটি টাকা লোন নিয়েছেন। রাজ্য সরকার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে দু লক্ষ আট হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে করে এক লক্ষ আট হাজার একশো চল্লিশ জন কৃষকের অ্যাকাউন্টে প্রায় চারশো ছ কোটি টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে। রাজ্য সরকারের খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়, এই লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার অধীনে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি সহ বিভিন্ন স্কিম চালু করা হয়েছে। এতে করে এই প্রকল্পের অধীনে তিন হাজার ছশো জন কৃষক পরিবার ছ হাজার টাকা করে তারা পেয়েছেন। রাজ্য সরকারের মৎস্য উৎপাদন মাত্রা বাড়ানোর জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় নতুন জলাশয় তৈরি করা ও মাছের খাদ্য সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সামগ্রী তাদেরকে বিতরণ করা হচ্ছে। আমাদের ঊনকোটি জেলার বিসিনগর গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ বিনা ফসল উৎপাদিত ভূমিতে একশো কোটি টাকা ব্যয়ে একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে চল্লিশ কোটি টাকা সেখানে ব্যয় করা হবে।
মন্ত্রীর বক্তব্য শেষে দিনের প্যারেডে অংশগ্রহণকারী বিভিন্ন প্ল্যাটুনদের পুরস্কৃত করা হয়। Bureau report, R E news.